হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো লোটে মাছের ঝুরি। আমার ভীষণ পছন্দের একটা রেসিপি। শুধুমাত্র এই রেসিপিটা দিয়ে আমি এক থালা ভাত এক নিমেষে শেষ করে ফেলতে পারি। আপনারা অনেকেই এই রেসিপিটা বানাতে পারেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। লোটে মাছের ঝুড়ো বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ। ভালো করে মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদটা মাখিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো 10 থেকে 15 মিনিট মতো। ততক্ষণে আমরা বাকি মশলাগুলো রেডি করে নেব। এর জন্য একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের রসুনের পুরো কোয়াগুলো, পুরো একটা গোটা রসুন ব্যবহার করেছি। আর নিয়েছি 1 ইঞ্চি আদা, 8 থেকে 9টা কাঁচা লঙ্কা, সমস্ত কিছু স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। ঝালটা কিন্তু আপনারা স্বাদ মতো দেবেন। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম 3টে মাঝারি সাইজের মিহি করে কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে পেঁয়াজটাকে ভাজতে। আর 4 থেকে 5 মিনিট মতো হাই টু মিডিয়াম ফ্লেমে দিয়ে পেঁয়াজটাকে বেশ সুন্দর লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখতে দেখতে পেঁয়াজটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলা করার পর মিক্সির জার ধুয়েও কিন্তু 2 টেবিল চামচ জল এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর মশলাটাকে নেড়ে চেড়ে হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এখানে বলে রাখি, মশলা কষানো যত ভালো হবে এই রান্নাটার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তাই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। তো দেখুন 3 থেকে 4 মিনিট আরও মশলাটাকে কষিয়ে নিয়েছি আর সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো মিহি করে কোচানো। টমেটো কুচিটা দিয়েও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রঙের জন্য দিয়েছি, এটা কিন্তু ঝাল হবে না, আমি কাঁচা লঙ্কার ঝালটাই ঝালের জন্য ব্যবহার করেছি। এরপর আবারও মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তবে এ পর্যায়ে আমি মশলাটাকে লো ফ্লেমে রেখে কষিয়েছি যাতে টমেটোটা সফট হয়ে আসে। লো ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে ধীরে ধীরে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর কষানোর সময় খুন্তি দিয়ে এরকম ঘেটে ঘেটে দিয়েছি যাতে মশলার মধ্যে টমেটোটা খুব ভালোভাবে মেশে। এরমভাবে মশলাটাকে কষাতে কষাতে দেখতেই পাচ্ছেন মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মশলাটাকে কড়াইয়ের মধ্যে এরকমভাবে স্প্যাচুলা দিয়ে একটু পাতিয়ে দিচ্ছি বা ছড়িয়ে দিচ্ছি পুরো কড়াইটার মধ্যে। আর তারপর একে একে আমি মাছগুলো পাতিয়ে দেব। আমার এখানে মাছগুলো কেনার সময় পিস পিস করে কেটে দিয়েছিল, তবে আপনারা যদি বাড়িতে কাটেন তাহলে কিন্তু মাছগুলো পিস করবেন না, গোটা রাখবেন, তাহলে রান্নাটা কিন্তু অনেক বেশি সুবিধা হবে। এরপর আমি মাছগুলোকে এরকমভাবে একটা একটা করে পাতিয়ে দিয়েছি পুরো মশলাটার ওপর। আর ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করে নেব 10 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু এ পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে। আর খুন্তির সাহায্যে একটু নাড়া দিলেই কিন্তু মাছের ওপরের অংশটা বেরিয়ে আসছে। আর আমি এভাবেই মাছের থেকে কাঁটাগুলোকে আলাদা করে দেব। ঠিক এর জন্যই আমি বলেছিলাম যে মাছগুলো যদি গোটা থাকে তাহলে এটা অনেক বেশি ইজি হয়, কারণ মাছটা বারবার করে কাঁটাগুলোকে ছাড়াতে হয় না, পুরো মাছটাকে এক একবারেই ছাড়িয়ে নেওয়া যায়। তো আমার যতগুলো পিস ছিল ততগুলোই খুব হালকা হাতে এরকমভাবে ওপর থেকে মাছের অংশটা সরিয়ে দিয়ে মাঝখান থেকে এরকমভাবে সহজেই কিন্তু কাঁটাটাকে বের করে নেওয়া যাবে। আর দেখুন দরকার হলে আপনারা দুটো চামচ ব্যবহার করতে পারেন। আর দেখুন সব কাঁটাগুলো সরানো হয়ে গেছে। এরপর মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এরকমভাবে কাঁটাগুলোকে বাদ দিয়ে দিলে মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যখন আপনারা খাবেন মুখে কিন্তু একদমই কাঁটা বাঁধবে না। আর কাঁটার গায়ে যে পিচ্ছিল অংশটা থাকে, যেটা আমার একদমই পছন্দ হয় না, সেটা কিন্তু একদমই থাকবে না। আর মাছের এই ঝুড়োটা খেতে ভীষণ ভালো লাগবে। তাই যদি আপনাদের মাছটা গোটা থাকে তাহলে কিন্তু কাঁটাগুলো অনেক সহজেই বার করে নেওয়া যায়। এরপর কাঁটাগুলো বেছে নেওয়ার পর প্রথমে আমি 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে রেখে মাছটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপর একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম যাতে মাছের থেকে যে পরিমাণে জলটা বেরিয়েছে সেটা তাড়াতাড়ি টেনে যায়। তারপর বাড়িয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তারপর আবারও লো ফ্লেমে দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি আর তেলটা ছেড়ে দিয়েছে মাছের থেকে। আপনারা কিন্তু দেখলে বুঝতেই পারছেন একদম কষা কষা হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি। আর তারপর ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি lote macher jhuri বা ঝুড়ো। এভাবে বানালে লোটে মাছের ঝুড়োটা খেতে ভীষণ ভালো লাগে। যারা লোটে মাছ খেতে ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই, যারা ভালোবাসেন না তারাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। এক থালা ভাত কখন নিমেষে শেষ হয়ে যাবে টেরটাও পাবেন না। অবশ্যই আমার রেসিপিটা ফলো করে এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।